YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস এইটের সেকেন্ড ইউনিটের জন্য ইতিহাস সাজেশান উত্তর সহ দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। এই সাজেশানগুলো থেকে একদম দায়িত্ব নিয়ে বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে, তাই শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো বন্ধুরা। আবার বলছি বন্ধুরা, এই সাজেশান যে উত্তর সহ দিচ্ছি তোমাদের পরীক্ষাতে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, তোমাদের পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমরা অধ্যায় চার, টেক্সট বইয়ের যে অধ্যায় চার, সেখান থেকে কিছু প্রশ্ন উত্তর বলছি। চিরস্থায়ী বন্দোবস্ত কবে চালু হয়? না সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ইজারদারি ব্যবস্থা কবে চালু হয়? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সূর্যাস্ত আইন কাকে বলে? চিরস্থায়ী বন্দোবস্তে জমিদারকে বছরের একটি নির্দিষ্ট দিনের মধ্যে, বুঝতে পেরেছ, কোম্পানির মানে প্রাপ্য রাজস্ব জমা দিতে হতো। শেষ দিনে সূর্য ডোবার আগেই প্রাপ্য রাজস্ব কোম্পানিকে জমা দিতে না পারলে জমিদারদের জমিদারি হাতছাড়া হতো। কোম্পানি রাজস্ব আদায়ের এই নিয়মকে কি বলা আছে? সূর্যাস্ত আইন, বুঝতে পারলে? এছাড়াও এবারে আসবে রায়তওয়ারি ব্যবস্থা কাকে বলে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ইংরেজ আমলে সরকারের সঙ্গে রায়ত বা কৃষকদের সরাসরি রাজস্ব প্রদানের ব্যবস্থাকে রায়তওয়ারি ব্যবস্থা বা বন্দোবস্ত বলা হয়। মাদ্রাজের গভর্নর থমাস মনরোকে রায়তওয়ারি ব্যবস্থার জনক বলা হয়। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সিতে এই ব্যবস্থা প্রথম চালু হয়েছিল। এইগুলো ঠিক আছে। এরপরে এরপরে আছে মহলওয়ারি বন্দোবস্ত কাকে বলে? মহলওয়ারি বন্দোবস্ত কাকে বলে? মহলওয়ারি ইংরেজ আমলে যে ভূমি রাজস্ব ব্যবস্থায় সরকার কয়েকটি গ্রাম বা মহলের রাজস্ব গ্রাম প্রধানের মাধ্যমে আদায় করত তাকে মহলওয়ারি ব্যবস্থা বলে, বুঝতে পারলে? বোর্ড অফ কমিশনার্সের সম্পাদক হোল্ট ম্যাককিনজেকে মহলওয়ারি বন্দোবস্তার জনক বলা হয়। ইহা উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত ও গাঙ্গেয় উপত্যকায় চালু হয়েছিল মহলওয়ারি ব্যবস্থা। এরপরে এরপরে বাংলায় নীল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দ। এরপরে টেনেন্সি অ্যাক্ট, প্রজাস্বত্ব আইন কবে হয়? টেনেন্সি অ্যাক্ট বা প্রজাস্বত্ব আইন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। এইগুলো মূলত আসে। এরপরে দাক্ষিণাত্য হাঙ্গামা, দাক্ষিণাত্য হাঙ্গামা একদম ভীষণ ইম্পর্ট্যান্ট। দাক্ষিণাত্য হাঙ্গামা কাকে বলে আর কেন হয়েছিল? না, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত দাক্ষিণাত্যের মহারাষ্ট্রের পুনা ও আহমদনগর জেলায় যে কৃষক বিদ্রোহ হয়েছিল তাকে দাক্ষিণাত্য মানে তাকে দাক্ষিণাত্য হাঙ্গামা বলে, যা সরকারি ভাষায় বা তাকে বলে ডেকান রাইডও বলে। এ কেন হয়েছিল? না, অত্যাধিক মানে ভূমি রাজস্ব আদায়ের ফলে। আর কি হয়েছিল? না, তুলোর মূল্য হ্রাসের ফলে। এটা তোমরা বড় করে পড়বে, এটা বড় প্রশ্ন, আলোচনা করাচ্ছি না। হ্যাঁ, এটা হচ্ছে দাক্ষিণাত্য হাঙ্গামা। এরপরে অবশিল্পায়ন কাকে বলে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। অবশিল্পায়ন কাকে বলে, অবশিল্পায়ন কাকে বলে, একদম আসবে আসবে। অবশিল্পায়ন বলতে বোঝায় দেশীয় শিল্পের অবক্ষয়। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠানের পর প্রতিষ্ঠার পর ধীরে ধীরে দেশীয় শিল্পের অবক্ষয় ঘটতে থাকে, একে অবশিল্পায়ন বলে। এর অনেকগুলো কারণ আছে, যেমন আঠারোশো তেরো সালের অবাধ বাণিজ্য নীতি চালু করেছিল, এটা একটু বড় করে পড়বে, অবাধ বাণিজ্য নীতি। এছাড়া আমি পয়েন্টগুলো বলে দিচ্ছি, অসম শুল্ক নীতি, অসম শুল্ক নীতি, এইগুলো। এবারে ভারতে প্রথম সুতির কাপড় তৈরি হয় কোথায় এবং কবে? ভারতে প্রথম সুতির কাপড় তৈরি হয় কোথায় এবং কবে? মুম্বাইতে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। ভারতে প্রথম পাটের পাটের কারখানা চালু হয় কোথায় এবং কবে? হুগলির রিষড়ায় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ঠিক আছে। এরপরে ভারতে প্রথম টেলিগ্রাফ যোগাযোগ চালু হয় কবে? আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। ভারত ও ব্রিটিশদের মধ্যে প্রথম টেলিগ্রাফ চালু হয় কবে? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। বাংলায় কৃষক সমাজের উপর চিরস্থায়ী বন্দোবস্ত প্রভাব লেখো, এটা বড় প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব। আর চিরস্থায়ী বন্দোবস্ত, রায়দোয়ারি এবং মহলওয়ারি বন্দোবস্ত তুলনা করতে আসতে পারে। আর দাদন প্রথা, দাদন প্রথাটা ইম্পর্টেন্ট আছে বেশ, দাদন প্রথা আর বাগিচা শিল্প কাকে বলে এটাও করে রাখে, দাদন প্রথা, বাগিচা শিল্প। এরপরে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের পঞ্চম অধ্যায়ের ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা কি? না বেঙ্গল গেজেট। ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা, এটা ইংরাজি ভাষায় প্রকাশিত হয়েছিল সতেরোশো আশি খ্রিস্টাব্দে। জেমস অগাস্টাস হিকি এটা প্রকাশ করেছিলেন। বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক পরীক্ষা কি পত্রিকা কি? দিগদর্শন। বাংলা ভাষায় প্রথম আচ্ছা সাপ্তাহিকটা হবে সমাচার দর্পণ, মাসিকটা হবে দিগদর্শন। মাসিক পত্রিকা হবে দিগদর্শন বাংলা ভাষায়, আর সাপ্তাহিক হবে সমাচার দর্পণ।
এবারে সতীদাহ প্রথা কে কবে নিষিদ্ধ করেন? সতীদাহ প্রথা কে কবে নিষিদ্ধ করেন না লর্ড বেন্টিং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের সহায়তায়, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড বেন্টিং। বিধবা বিবাহ আইন কে কবে জারি করেছিলেন? লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিদ্যাসাগরের সহায়তায়। এই সতীদাহ এবং বিধবা বিবাহ আসে। এবারে আত্মীয় সভা কে কবে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায়। কোথায়? কলকাতায়। আর্য সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ স্বামী দয়ানন্দ সরস্বতী। এই স্বামী দয়ানন্দ সরস্বতীর আর্য সমাজের বইটি কিন্তু একটা যুগান্ত সৃষ্টিকারী বই, অনেক গোঁড়ামি, অনেক কুসংস্কারের বিরুদ্ধে এই বই। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ঠিক আছে। এরপরে জাতীয় মেলা পরে কী নামে পরিচিত হয়? না হিন্দু মেলা নামে। জাতীয় মেলা পরে কী নামে পরিচিত হয়? হিন্দু মেলা নামে। স্বামী বিবেকানন্দের চিকাগোতে যে ধর্ম সম্মেলন করেছিল সেটা কবে? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এরপরে একজন মুসলমান সমাজ সংস্কারকের নাম স্যার সৈয়দ আহমদ খান। একজন মুসলমান সমাজ সংস্কারক কি? Sir Syed Ahmad Khan. Aligarh Anglo Oriental College কে প্রতিষ্ঠা করেন? স্যার সৈয়দ আহমদ খান আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। সাঁওতাল বিদ্রোহ কবে হয়? আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপান্ন। আর এগুলা বাম দিক ডান দিক থাকে। জমিদারের জমিদারকে সাঁওতাল ভাষায় দিকু বলে, বিদ্রোহকে হুল বলে এবং মুন্ডা বিদ্রোহকে উল গুনান বলে, উল গুলান। এগুলো বাম দিক ডান দিক মিলাতে হয়। সাঁওতাল বিদ্রোহের নেতাকে সিধু কানু এবং চাঁদ ভৈরব। সিধু কানু, চাঁদ ভৈরব। হিন্দু প্যাট্রিয়ট সংবাদপত্রের সম্পাদক কে ছিল? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, হিন্দু প্যাট্রিয়ট পত্রের সম্পাদক। ফরাজি আন্দোলন এটা আছে পূর্ব বাংলায় ফরিদপুর অঞ্চলে, মানে যেটা এখন বাংলাদেশে আছে। হাজি সৈয়দ উল্লাহ ফরাজি আন্দোলন গড়ে তুলেছিল। এবার তিতুমিরের পুরো নাম কি? তিতুমিরের পুরো নাম হচ্ছে মীর নিসার আলী। ওয়াহাবি আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? আরবে। ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব কে করেছিল আমাদের? আব্দুল ওয়াবাহ, আব্দুল ওয়াহাব, ওয়াহাব, আব্দুল ওয়াহাব, আব্দুল ওয়াহাব। এবারে বাঁশের কেল্লা কে নির্মাণ করেছিল? না তিতুমির। তিতুমির তিতুমির হচ্ছে বাদশাহ তাকে উপাধি, মানে বাদশাহ উপাধি নেন তিতুমির। নীল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট নীল বিদ্রোহ হয়েছিল আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট। এবারে ছয়ের অধ্যায়, ছয়ের অধ্যায়ের মধ্যে কি আছে? ছয়ের অধ্যায়ের ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভা বা অধিবেশন কোথায় বসেছিল এবং কবে হয়েছিল? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বা সভা কোথায় বসেছিল এবং কবে হয়েছিল? না মুম্বাইতে বসেছিল আর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তার প্রথম সভাপতি ছিল উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। কোন ইংরেজ কর্মচারী ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় বিশেষভাবে সাহায্য করেছিল? Octavian Hume, Octavian Hume. এবারে সভা সমিতির যুগ কাকে বলে? সভা সমিতির যুগ কাকে বলে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগের সময় পর্যন্ত সময়কালকে সভা সমিতির যুগ বলা হয়। এরপরে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসু। ইলবার্ট বিল টিকা আসবে, ভীষণ ইম্পর্ট্যান্ট, তোমরা এটা অবশ্যই করে যাবে, তোমাদের বইতে আটানব্বই পেজে আছে ইলবার্ট বিল টিকা। দেশীয় মুদ্রা আইন এটাও করে যাবে, তোমাদের বইতে নিরানব্বই পেজে আছে। অস্ত্র আইন, দেশীয় মুদ্রা আইন কে জারি করেছিল? লর্ড লিটন, লর্ড লিটন কে চালু করেছিল? আবেদন নিবেদন নীতি কি, এটাও আসতে পারে। এরপরে নীল বিদ্রোহের, আচ্ছা পঞ্চম অধ্যায়ের কিছু থেকে গেছিলো, ষষ্ঠ অধ্যায় শুরু করে দিচ্ছি। নীল বিদ্রোহের দুজন নেতা দিগম্বর বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। নীল বিদ্রোহের দুজন নেতা, পঞ্চম অধ্যায় চলছে। আর এর আগে কিছুটা ষষ্ঠ অধ্যায় শুরু করে দিয়েছিলাম ভুলে। এরপরে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ বা প্রধান কারণ কি, এটা বড় প্রশ্ন, একদম আসবে। সিপাহী বিদ্রোহের কারণ, সিপাহী বিদ্রোহের কারণগুলি লেখো, আর সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ বা প্রধান কারণ, আর সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল আর কি ফল হয়, এগুলো সিপাহী বিদ্রোহ থেকে অনেকগুলো বড় প্রশ্ন আসে। পঞ্চম অধ্যায় তোমরা অবশ্যই করে যাবে। সিপাহী বিদ্রোহ শুরু হয় কোথায়? প্রথম ব্যারাকপুরে সেনা সেনা ছাউনিতে, এবং আঠারোশো সাতান্ন মার্চ মাসে মঙ্গল পাণ্ডে নেতৃত্বে। সিপাহী বিদ্রোহের নেতা মঙ্গল পাণ্ডে, এটাও আছে সিপাহী বিদ্রোহের নেতা। দিল্লির শেষ মুঘল সম্রাটকে না বাহাদুর শাহ জাফর। সত্য বিলোপ নীতি লর্ড ডালহৌসি চালু করেছিল, সত্য বিলোপ নীতি টিকাও আছে। এরপরে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল? লর্ড ক্যানিং, এটা ভীষণ পরিমাণে আছে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। আর ভারতের প্রথম ভাইসরয় ও ছিল কে? লর্ড ক্যানিং, মানে ভারত স্বাধীনতার ভারতের প্রথম ভাইসরয় বা রাজপ্রতিনিধি লর্ড ক্যানিং। এবারে কবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন লোপ পায় বা ভারতে মহারানী ভিক্টোরিয়ার শাসন শুরু হয়? না আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পয়লা নভেম্বর। সমাজ সংস্কার হিসাবে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর এদের অবদান আছে এবং টিকা আছে ডিরোজিও আর বিবেকানন্দ। সমাজ সংস্কার ভীষণ ইম্পর্টেন্ট আছে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর অবদান, আর টিকা করে রাখবে ডিরোজিও এবং বিবেকানন্দ, ডিরোজিও এবং বিবেকানন্দ।
এরপরে ছয় লেসনের বাকি অঙ্ক বাকি এগুলো করাচ্ছি, ইতিহাসের যে প্রশ্ন উত্তরগুলো আছে ইম্পর্টেন্টগুলো। নরমপন্থী নেতার নাম বলতে হয়েছে। নরমপন্থী নেতার নাম দাদাভাই নৌরোজি, মহাদেব গোবিন্দ রানাডে, রমেশচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এরা হচ্ছে নরমপন্থী। আর চরমপন্থী নেতা কে ছিল? বিপিনচন্দ্র পাল, বুঝতে পেরেছ? বিপিনচন্দ্র পাল বাংলায়, আর বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্রের, আর লালা লাজপত রায় পাঞ্জাবের। এদের লাল বাল পাল বলা হয় এই তিনজন নেতাকে একসঙ্গে। শিবাজি উৎসব কে চালু করেছিল না তিলক? শিবাজি উৎসব ভীষণ আছে, কে চালু চালু করেছিল? তিলক। সুরাট অধিবেশন কবে হয়েছিল এবং এর গুরুত্ব কী বা টিকা আসে বা বলতে কী বোঝো? উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশন বসেছিল। এই অধিবেশনের সভাপতি নির্বাচিত নির্বাচন নিয়ে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে চূড়ান্ত দ্বন্দ্ব দেখা যায়। এটি হচ্ছে সুরাট অধিবেশনের গুরুত্ব, চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে দ্বন্দ্ব। বঙ্গভঙ্গ কবে ঘোষণা হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনিশে জুলাই। আর কবে কার্যকর হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। আর কবে বন্ধ হয় বা রদ হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গের কারণ কী ছিল? বাহ্যিক ও আভ্যন্তরীণ দুটো, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উদ্দেশ্য কী ছিল বা বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে স্বদেশী যে আন্দোলন হয়েছিল, বয়কট এবং স্বদেশী আন্দোলন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তাহলে বঙ্গভঙ্গের কারণ তোমাদের বইতে একশো আট পেজে আছে। বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন বা স্বদেশী বয়কট আন্দোলন সম্পর্কে এটাও আছে, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বা ভূমিকা বঙ্গ বঙ্গের বিরুদ্ধে বা বঙ্গভঙ্গের আন্দোলনের পরিপ্রেক্ষিতে। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তৈরি কলকারখানা যেমন হয়েছিল কীগুলো, হ্যাঁ, বঙ্গলক্ষ্মী কটন মিল হয়েছিল আচার্য প্রফুল্লচন্দ্র রায় এ, আর হয়েছিল কি বেঙ্গল কেমিক্যাল করেছিল, হ্যাঁ বেঙ্গল কেমিক্যাল করেছিল কে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এবারে কবে জাতীয় শিক্ষা পরিষদ ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন তৈরি হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। আর অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? একদম আসবেই আসবে, বুঝতে পেরেছো? সতীশচন্দ্র বসু উনিশশো দুই খ্রিস্টাব্দে। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু উনিশশো দুই খ্রিস্টাব্দে। হ্যাঁ, এটা একদম আসবেই আসবে, ঠিক আছে। এরপরে মার্লে মিন্টো সংস্কার আইন তোমাদের বইতে একশো তেরো পেজে আছে। মার্লো মিন্টো সংস্কার আইন। বঙ্গভঙ্গ কবে রদ হয় মানে বন্ধ একটু আগে বলে দিয়েছি। কলকাতা থেকে দিল্লি রাজধানী সরিয়ে নেওয়া হয় কবে? উনিশশো এগারো খ্রিস্টাব্দে, মানে যেই বছর বঙ্গভঙ্গ রদ হয়েছিল। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্রিয় বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে।